আমাদের স্বাস্থ্য খাতের যে অবস্থা, এই স্বাস্থ্য খাতের পরিবর্তনের জন্য এই যুবকদেরকে স্বপ্ন দেখতে হবে। এবং আমরা যদি স্বপ্ন দেখি, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার অসংখ্য স্ট্রাকচার আছে, এটাকে যদি আমরা পুনর্বিন্যাস করতে পারি, পুনর্গঠন করতে পারি, তাহলে দেশের মানুষ এবং আমরা আমাদের নেক্সট জেনারেশন একটি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারবো সকলে মিলে ইনশাআল্লাহ। সকলকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এর পাশাপাশি আমি যেহেতু আপনাদেরই পেশার, একই পেশার লোক, ডাক্তার, আমি সামনে ইলেকশনে ঢাকা সতেরো, that means বাংলাদেশের সবচেয়ে আসনের ভিতরে নাম্বার ওয়ান আসন বলা হয় ক্যান্টনমেন্ট, বারিধারা, গুলশান, বনানী, এই যে এরিয়াটা এলিট সোসাইটির এরিয়া, এখানে আমি জামাত ইসলামের পক্ষ থেকে এখানে নমিনেশন পেয়েছি দাঁড়িপাল্লার প্রতীকে। এখানে আগামী ইলেকশনে ফাইট করাবে, আপনারা সবাই দোয়া করবেন। এবং ভিন্ন মত থাকতে পারে, কিন্তু ডাক্তার হিসেবে পরস্পর পরস্পর সহযোগী হিসেবে সামনে মতামত দেবেন এবং দোয়া করবেন এবং কাজ করার সুযোগ থাকলে যেটুকু থাকবেন কাজ করবেন। এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।